আপনাদের সন্তান আমার ভাই বন্ধু আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, অনেকদিন ধরে চিনি, আমরা একসঙ্গে বসে আড্ডা দিই, মাঝে মাঝে তার গান শুনি, হ্যাঁ, কিন্তু তার ভেতরে যে একজন মাওলানা ভাসানী লুকিয়ে আছে, বাংলাদেশের যে কি সর্বনাশ হয়ে গেছে এটা মাওলানা ভাসানীর মতো করে আর কেউ বোঝেনি, কেউ বোঝেনি। এবং মাওলানা ভাসানী নব্বই বছর বয়সী বৃদ্ধ হাসপাতালে বসে ঘোষণা দিয়েছিলেন যে আমরা ফারাক্কা অভিমুখে লং মার্চ করব। কেন ঘোষণা দিয়েছিলেন? ফারাক্কা বাঁধ তৈরি শুরু হয়েছিল উনিশশো একষট্টি সালে, নির্মাণ শেষ হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। কিন্তু যেহেতু এই বাঁধ চালু হলে বাংলাদেশ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে, সে কারণে দুই দেশের সরকারের একটা অলিখিত সমঝোতা হয়েছিল যে গঙ্গার পানি বন্টনের ব্যাপারে একটা উপযুক্ত চুক্তি না হওয়া পর্যন্ত ফারাক্কা বাঁধ চালু করা হবে না। ভালোই ছিল যে হবে না, আগে পানি বন্টনের একটা হিস্সা চূড়ান্ত হবে, তারপরে বাঁধ চালু হবে। উনিশশো পঁচাত্তর সালের এপ্রিল মাসে ভারত বাংলাদেশের সঙ্গে একটা প্রতারণা করল। সেটা কি? ভারত বাংলাদেশকে বলল যে ফিডার ক্যানেল পরীক্ষা করার জন্য গঙ্গা নদী থেকে যে পানিটা কলকাতা হুগলি নদীতে নিয়ে যাওয়া হবে সেটা পরীক্ষা করার জন্য তাদেরকে পরীক্ষামূলকভাবে বাঁধটা চালু করতে হবে দশ দিনের জন্য। ইতিহাসে লেখা আছে, আমি বানিয়ে বলছি না। দশ দিনের কথা বলে তারা বাঁধটা চালু করে সেই বাঁধ তারা আর কখনো বন্ধ করেনি, তারা সেটা পানির প্রবাহ বন্ধ করে দিয়েছিল, তারা আর কখনো খোলেনি। এরপর উনিশশো সাতানব্বই সালে এসে যে পানি চুক্তি হলো, তার আগ পর্যন্ত ভালো মন্দ মিলিয়ে একটা চুক্তি হয়েছে, তার আগ পর্যন্ত এই পুরো ব্যাপারটাই তাদের মর্জির উপরে ছিল। পঁচাত্তর সালের ওই প্রতারণামূলক পদক্ষেপের কারণে মাওলানা ভাসানী এই লং মার্চের ঘোষণা দিয়েছিলেন, তাই তো? এবং তার সেই উপলব্ধি, নব্বই বছর বয়সে একজন মানুষ, তিনি রাজশাহী শহর থেকে লং মার্চ শুরু করেছিলেন, সারা দেশ থেকে লোকেরা এসেছিল, লক্ষ লক্ষ মানুষ। এবং দুর্ভাগ্যক্রমে সেই লং মার্চের মাত্র অল্প কিছুদিন পরে মাওলানা ভাসানী মৃত্যুবরণ করেন। এবং আমার কাছে মনে হয়েছে ইতিহাস ঘাঁটতে গিয়ে যে মাওলানা ভাসানীর মৃত্যুর মধ্য দিয়ে আমরা আমাদের সেই স্পিরিট হারিয়ে ফেলেছিলাম, যে আমাদের এই ফারাক্কা বাঁধের যে প্রতিক্রিয়া, যে বিরূপ প্রভাব, এটার বিপরীতে আমাদের কিছু একটা করা দরকার, বড়ভাবে একটা আন্দোলন গড়ে তোলা দরকার, বড় ধরনের রাষ্ট্রীয় ব্যবস্থা নেওয়া দরকার। এই কিছুই কিন্তু আর সে অর্থে হয়নি।
এই যে পদ্মা ব্যারেজের কথা এখন বলছেন, আমরা বলছি সবাই, ভারত যখন উনিশশো একষট্টি সালে ফারাক্কা ব্যারেজ নির্মাণের কার্যক্রম হাতে নেয় রাশিয়ার সহায়তায়, সোভিয়েত ইউনিয়নের সহায়তায়, তৎকালীন পাকিস্তান কর্তৃপক্ষ কিন্তু এটার বিপদ বুঝতে পেরেছিল। এটা আমাদের স্বীকার করতে হবে। বুঝতে পেরেছিল বলে পুরো ষাটের দশক জুড়ে একাধিক স্টাডি, যেটা সমীক্ষা, আমাদের খৈয়ম ভাই সমীক্ষার আবার ব্যাখ্যা দিয়েছেন। সমীক্ষা মানে আমাদের কি করতে হবে, কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, করা সম্ভব কিনা, কত টাকা লাগবে, এটা ভালো কি মন্দ কি, এই গবেষণা কার্যক্রম। তো এগুলো ষাটের দশকে কয়টা, ছয়টা বা আটটা স্টাডি হয়েছিল ওই সময়, তিনটা পরবর্তীতে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে বাস্তব কাজটা আগায়নি। কেন আগায়নি বুঝতে পারছেন? কারণ কারণ আমাদের আর মাওলানা ভাসানী ছিল না। এক ভাসানী চলে গেছেন, আমাদের আর এই কাজের জন্য আমরা আর কোনো নেতা খুঁজে পাইনি দীর্ঘদিন। সেই চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, এদিকে পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে রাজবাড়ী, ফরিদপুর, আমাদের কত কত নেতা, কত কত সংসদ সদস্য, কিন্তু এটাকে জাতীয় পর্যায়ে পার্লামেন্টে এটা নিয়ে তুলকালাম করে ফেলা দরকার ছিল। আমরা দেখেছি কোনোদিন? কোনোদিন দেখিনি। আমি নিজে বহু বছর পার্লামেন্ট কভার করেছি, অনেক বড় বড় বক্তৃতা শুনেছি, কিন্তু আমাদের যে জীবন মরণ সমস্যা, এইটা নিয়ে খুব বেশি কথা আমি পার্লামেন্টে কখনো শুনিনি। আপনাদের সন্তান, আমার ভাই বন্ধু আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, অনেকদিন ধরে চিনি, আমরা একসঙ্গে বসে আড্ডা দিই, মাঝে মাঝে তার গান শুনি, হ্যাঁ, কিন্তু তার ভেতরে যে একজন মাওলানা ভাসানী লুকিয়ে আছে, সমগ্র অঞ্চলের মানুষকে এক ভয়াবহ বিপদের হাত থেকে রক্ষার কাজে নেতৃত্ব দেবে। তার নেতৃত্বে আমরা পদ্মা ব্যারেজ বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।